আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আমার ভুট্টার আপডেট, অর্থাৎ আমার ভুট্টার এখন কি অবস্থা। আজকে যেহেতু আমার ভুট্টার 102 দিন বয়স হচ্ছে, এই সময় আমি কি কি করলাম আর আমি আমার জমিতে কতবার সেচ দিলাম, এই বিষয়গুলো আপনারা জানতে চেয়েছেন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি সম্ভবপর হয় লাইক দিবেন। তো আজকে যেহেতু আমার ভুট্টার হচ্ছে 102 দিন বা 3 দিন, 19 থেকে 20 এমন আর কি। এই মুহূর্তে যেটা মানে প্রয়োজন আমার জমিতে, যেটা মনে হচ্ছে যে খুব খুব জরুরি যেটা, সেটা হচ্ছে যে আপনার সেচ। এখন যেহেতু সার দেওয়ার কোনো ওয়ে নাই, যদিও কিছুদিন আগে আমি আপনার সার এবং মানে এমওপি সার এবং ইউরিয়া সার প্রয়োগ করেছি। এখন যেহেতু মানে ভুট্টার জমিতে কোনো স্প্রে বা সার দেওয়ার কোনো অপশন নেই, সেক্ষেত্রে একটাই কাজ যেটা বাকি আছে সেটা হচ্ছে সেচ। এখন অতিরিক্ত সেচ দিলে কিন্তু আপনার জমিতে কখনো আর ক্ষতি হবে না। আর এই মুহূর্তে অবশ্যই আপনাকে সেচ বেশি দিতেই হবে, কারণ সেচ যত বেশি দিবেন তত আপনার ভুট্টাগুলো পরিপক্ক হবে। কারণ এই সময় পানির খুবই দরকার, মানে একটা গর্ভকালীন মায়ের যেমন মানে পানির যেমন খুব দরকার, ঠিক আপনার ভুট্টার ক্ষেত্রেও এমন। যদি আপনার এই মুহূর্তে পানির একটু গ্যাপ রাখেন তাহলে কিন্তু মোচার মাথাগুলা শুকিয়ে যাবে, ভুট্টা ট্যাপ খাওয়া হবে, ভুট্টার আপনার ওজন কমে যাবে। তাহলে বুঝতেই পারতেছেন যে এই মুহূর্তে পানির কতটা প্রয়োজন। এই কারণে আমি কিন্তু আজকে আমার জমিতে সেচ দিলাম বা পানি দিলাম। তবে পানি যদি এই সময় আপনি বেশি করেও দেন তাতে কিন্তু সমস্যা নাই। জমি ভেদে আপনাকে মানে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে বা সময়টা বাড়িয়ে দিতে হবে। এখন পর্যন্ত আমার ভুট্টায় প্রায় 4টি সেচ হয়েছে, আরো হয়তো বা আমি 2টা দিব, মানে যদি সম্ভবপর হয় 3টা দিব, কিন্তু সর্বনিম্ন আমাকে 2টা সেচ দিতেই হবে। অর্থাৎ ভুট্টার বয়স আজকে হচ্ছে আমার 102 দিন, আমি আরো 2টা সেচ দেওয়ার প্ল্যান রেখেছি। ভুট্টা যেহেতু প্রায় 140 দিনে আসে, সেক্ষেত্রে আর আপনার 40 দিনের মতো আছে। তাহলে আমাকে মনে রাখতে হবে যে আজকে যেহেতু দিয়েছি আর 15 দিন বা 10 দিন পর একটা সেচ দিব, এবং আপনার 30 দিন বা মানে 30 দিনের দিন বা 35 দিন একটা সেচ দিব। সেচ দেওয়ার কিছুদিন পরে আমি ভুট্টা তুলে দেবো। ভুট্টা তোলার আগের দিনও যদি আপনি পানি দেন সেক্ষেত্রেও আপনার লাভ আছে। মানে যদি তেলে খরচ হয় 50 টাকা, আপনার ভুট্টায় আসবে 100 টাকা, সেক্ষেত্রে আমার পানি দিলে সমস্যা।